আমার গাছের সেই ট্যাং ফল বা প্যাশন ফল সেটা পেকেছে, কিন্তু আমি যেতে পারিনি, যার কারণে আমি গাছের সেই পাকা ফলগুলো ভিডিও করতে পারিনি। আমার জামাই হাতের কাছে যে কয়টা পেয়েছে সেই কয়টা নিয়ে এসছে। আর এই ফলটা পাকার পরে এই যে এই কালারটা আসে, একদম অরিজিনাল যে ট্যাং আমরা শরবত খেয়ে থাকি সেই শরবতের কালারটা চলে আসে। আজকে এই ফলটা দিয়ে আমি শরবত তৈরি করব। আর এই শরবতটা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। অতিরিক্ত যে মেদ থাকে সেটাও কমিয়ে দেয় এবং প্রচুর এনার্জি আসে। একদম অথেন্টিক যে ফলটা সেই ফলটা দিয়েই দেখাচ্ছি। আর বাজারে যে কৌটার মধ্যে আমরা ট্যাং শরবত খাই, আসলে ওটা থাকে ফ্লেভার, চিনি এবং অন্যান্য কেমিক্যাল মিশ্রিত। আর এটা হচ্ছে একদম অরিজিনাল, যার কারণে শরীরের জন্য খুবই উপকারী। আমার কাছ থেকে যদি আপনারা বীজ সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে বীজ সংগ্রহ করতে পারেন বা চারাও সংগ্রহ করতে পারেন। আপনাদের যেটা ইচ্ছা সেটাই করতে পারেন যোগাযোগের মাধ্যমে। আর এই ফলটা কিন্তু খুবই মজার। এখানে চিনিও অ্যাড করতে পারেন, কারণ এখানে হচ্ছে একটু টকটক ভাব থাকে। আর যদি চিনিটা যেহেতু উপকারী না শরীরের জন্য, আমি তো খাইই না। যদি আপনারা মনে করেন যে চিনি অ্যাড করতে হবে, কারণ অনেকেই চিনি পছন্দ করে, সেই অনুযায়ী চিনিটা আপনারা নিতে পারেন। আমি কিন্তু মাঝে একটা কেটেও দেখাইছি যে কীরকম একদম ফলটার ভেতরে পাকা অবস্থায় কীরকম থাকে। এবারে আমি খানিকটা পানি নিয়ে চটকিয়ে নিচ্ছি ফলের সেই বীজগুলি, এবং সেখানে যে রসটা থাকে পানির সাথে অ্যাড হয়ে যাবে, যাতে শরবত তৈরি করতে সুবিধা হয় এবং শরবতটা তৈরি করা যায়। এই গাছের ফুলটা এত সুন্দর হয়, আর গাছে যখন ফলগুলো হয়ে ঝুলতে থাকে তখন বেশ ভালো লাগে। আমি আরও খানিকটা পানি অ্যাড করে নিলাম, কারণ বেশ ঘন হয়ে গেছে। আর হচ্ছে এখানে প্রায় আমি হাফ লিটারের মতো পানি দিয়েছি ৩টা ট্যাঙ্ক ফলে। বেশি পাকছে কিনা জানি না, কারণ আমি বাড়িতে যাইনি। আমার জামাই হাতের কাছে যে কয়টা পেয়েছে সে কয়টা নিয়ে এসছে। আর এভাবে আমি ভালো করে চটকিয়ে নিয়ে এবার আমি স্ট্রেনার দিয়ে একটু ছেঁকে নেব এবং এই শরবতটা খেতে কিন্তু খুবই ভালো। এই যে বীজগুলি দেখতে পাচ্ছেন, এই বীজগুলি আমি আলাদাভাবে তুলে নিয়ে শুকিয়ে তারপরে যার যেটা লাগে আমি তাকে পার্সেল করব এবং যদি চারাও লাগে তখন আপনারা আমার সাথে যোগাযোগ করে চারাও নিতে পারেন। এবার একটা স্ট্রেনার নিয়ে আমি এই গ্লাসটার মধ্যেই শরবতটা ঢেলে বীজগুলি আলাদা করে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে কালারটা আপনাদের সামনেই কিন্তু আমি শরবতটা তৈরি করলাম। একদম ট্যাঙের সেই কালারটা চলে এসছে। আর আমরা তো আসলে ট্যাঙের বোতলে যে ট্যাঙের যে মিশ্রণটা থাকে সেটা আসলে সম্পূর্ণটাই কেমিক্যাল আমরা জানি, তারপর আমরা খেয়ে থাকি।
এই গাছটা যদি বাসায় থাকে তাহলে ফল সহ আপনারা একদম অথেন্টিক একদম সেই শরবতটা করে খেতে পারবেন এবং শরীরের জন্য খুবই উপকারী, স্বাস্থ্যসম্মত। আমি এভাবে ছেঁকে নিচ্ছি এবং বীজগুলি কিন্তু খুবই শক্ত, কখনোই হয় না। এভাবে আস্তে আস্তে ছেঁকে নিচ্ছি যাতে শরবতটা পুরোপুরি বের হয়। এভাবে ছেঁকে নেওয়ার পরে আমি আলাদাভাবে এটা শুকিয়ে নিয়ে তারপরে আপনাদের যার যার দরকার আমি তাকে তাকে দিয়ে দেব। আর এই যে দেখেন কালারটা একদম পুরোপুরি হচ্ছে সেই ট্যাং শরবত, খেতে খুবই মজার। Thank you. ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য।